আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনে কি এই ক্যামেরা আছে? যদি আপনাদের ফোনে ক্যামেরা থাকে তাহলে কিন্তু এই ক্যামেরার ছোট্ট একটা সেটিং দেখিয়ে দেবো। এই সেটিং যদি আপনি করে রাখেন তাহলে কিন্তু আপনি ক্যামেরা দিয়ে এই বাটন আছে, এই ভলিউম বাটন দিয়ে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন। অনেক সময় দেখা যায় কি আমরা ক্যামেরাটা অন করে এই এখানে চাপ দিই, এখানে চাপ দিলে কিন্তু ছবি তোলা যায়। বাট আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো সাধারণত ছোট্ট একটা সেটিং করলেই আপনি যদি এখানে ভলিউম বাটনে চাপ দেন তাহলে কিন্তু অটোমেটিক সেলফি তুলতে পারবেন। মানে আপ বাটনে আপনি চাপ দিলে কিন্তু আপনি অটোমেটিক ছবি তুলতে পারবেন। এখন আপনি এই কাজটা করতে হলে প্রথমে কি করবেন, আপনার ফোনে ক্যামেরাতে ঢুকবেন, এই ক্যামেরাতে ঢুকবেন, তারপরে এখানে দেখেন তিনটা সেটিং আছে, এই সেটিংসে ঢুকবেন, এই সেটিংসে ঢুকবেন, তারপরে এখানে দেখেন ভলিউম বাটন, এই ভলিউম বাটনে ঢুকবেন। এই ভলিউম বাটনে ঢুকার পরে আপনার যদি এই টিকচিহ্নটা ভলিউম থাকে আপনি কি করবেন, এই যে এখানে এই শাটার অপশনে, এই শাটার যে অপশন আছে এই টিকচিহ্নটা শাটার অপশনে দিয়ে দিবেন। তারপর আপনার কাজ শেষ। এখন যদি আপনি ব্যাগে আসবেন, ব্যাগ আসার পরে এই যে এখানে দেখেন এই ভলিউম বাটনে আমি চাপ দেবো, দেখবেন অটোমেটিক ছবি তোলা হবে। এই দেখেন ছবিটা তোলা হয়। আমি আবার চাপ দিলাম, এই দেখেন ছবি তোলা হয়। এই এখানে আপনি চাপ না দিলে হবে, আপনি যদি এই এখানে চাপ দেন এখন কিন্তু ছবি তোলা হবে। আবার এখানে চাপ দিলে কিন্তু আপনি ছবি তোলা হবে। শুধু আপনি এই শাটার অপশনে যদি ক্লিক করে দেন তারপরে কিন্তু আপনার অটোমেটিক আপনি এই ভলিউম বাটন বা আপ বাটন দিয়ে আপনি ছবি তুলতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।